এত রাত্রে দরজা ধাক্কা দিচ্ছে কে? কেউ না, বাতাস ধাক্কা দিচ্ছে। এখন অনেক রাত্রি। উল্লাপাড়ার মাঠে শিয়াল ডাকছে, হুক্কা হুয়া। রাস্তায়ও কি এক্কা গাড়ির শব্দ? না, মেয়ে গুড়গুড় মেয়ে গুড়গুড় করছে। উল্লাস, তুমি যাও তো, কুকুরের বাচ্চাটা বড় চেঁচাচ্ছে, ঘুমোতে দিচ্ছে না, ওকে শান্ত করে এসো। ওটা কিসের ডাক উল্লাস? অশ্বত্থ গাছে পেঁচার ডাক। উচ্ছের ক্ষেত থেকে ঝিল্লি ওই ঝিঝি করছে। দরজার পাল্লাতে পাল্লাটা বাতাসে ধরাস ধরাস করে পড়ছে। বন্ধ করে দাও। ও ওটা কি কান্নার শব্দ? না, রান্নাঘর থেকে বিড়াল ডাকছে। যাও না উল্লাস, থামিয়ে দিয়ে এসো গিয়ে। আমার ভয় করছে, বড় অন্ধকার। ভঞ্জুরকে ডেকে দি। ছি ছি উল্লাস, ভয় করতে লজ্জা করে না? আচ্ছা, আমি নিজেই যাচ্ছি, আর তো রাত নেই। পূর্ব দিক উজ্জ্বল হয়েছে। ও ঘরে বিছানায় খুকি চঞ্চল হয়ে উঠল। বাঞ্ছাকে ধাক্কা দিয়ে জাগিয়ে দাও। বাঞ্ছা শীঘ্র আমার জন্য চা আনুক আর কিঞ্চিত বিস্কুট। আমি ততক্ষণ মুখ ধুয়ে আসি। রক্ষামণি থাক খুকুর কাছে, তুমিও সাজসজ্জা করে তৈরি থাকো। উল্লাস, বেড়াতে যাব, উত্তম কথা। কিন্তু ঘাস ভিজে কেন? এক পথ তো বৃষ্টি হয়ে গেল বুঝি। এবার লণ্ঠনটা নিভিয়ে দাও। আর মন্টুকে বলো বারান্দা পরিষ্কার করে দি। এখনই রেভারেন্ড অ্যান্ডারসন আসবেন, পণ্ডিত মশাইও আসবার সময় হলো। ওই শোনো, কুন্দুদের বাড়ি ঢং ঢং করে ছটার ঘন্টা বাজে।